তিনি পাস করে যান। অ্যাকর্ডিংলি সেই বিষয়টি কনসিডার করার জন্য কিন্তু বোর্ডকে কনসিডার করার নির্দেশ দিয়েছেন।
অর্ণব, সঙ্গে থাকো। কেন্দ্রীয় বাহিনী নিয়োগে স্থগিতাদেশ হাইকোর্টের, রাজ্যের ন হাজার সিএপিএফ কনস্টেবল নিয়োগে স্থগিতাদেশ বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। বিস্তারিত জানবো, অর্ণব রয়েছে। অর্ণব, এই মামলায় বিচারপতির কি অবজারভেশন?
দেখো, দীর্ঘদিন ধরে আমরা আমাদের রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের খবর করছি, সেখানে একাধিক জালিয়াতি কারচুপির খবর করছি। এবার স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষা হয় সেই স্টাফ সিলেকশন কমিশনের যে নিয়োগ হয়েছিল দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তি অনুযায়ী, এবং এটা যেহেতু দেশ জুড়ে পরীক্ষা হয়, এই দেশ জুড়ে পরীক্ষার মধ্যে আমাদের রাজ্যে দু হাজার একুশ সালে যেখানে তিন হাজার সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় এই আধা সামরিক বাহিনী নিয়োগের সংখ্যা ছিল তিন হাজার এবং দু হাজার বাইশ সালে আমাদের রাজ্যের নিয়োগ হওয়ার কথা ছিল প্রায় ছ হাজার থেকে কিছু বেশি। সব মিলে দুটো নিয়োগ প্রক্রিয়া প্রায় ন হাজার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা ছিল আমাদের রাজ্য থেকে। আমাদের রাজ্যের একাধিক মামলাকারী যেমন শুভ্রদীপ পাল সহ একাধিক, তারা বললেন আমাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা এই ডোমিসাইল সার্টিফিকেটকে দেখিয়ে একাধিক জন এই নিয়োগ প্রক্রিয়ায় ঢুকে পড়েছেন এবং যে রেকমেন্ডিং যে লিস্ট দেখা যাচ্ছে SSC স্টাফ সিলেকশন কমিশনের, সেখানে তাদের নাম নথিভুক্ত হয়ে গেছে। সেই ডোমিসাইল সার্টিফিকেটগুলি কি তারা চ্যালেঞ্জ করছেন এবং সেই চ্যালেঞ্জ করার কারণেই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই কে তদন্তের নির্দেশ দিয়েছিলেন ডোমিসাইল সার্টিফিকেট কিভাবে জালিয়াতি হচ্ছে।
হুম হুম
সেই রিপোর্ট ইতিমধ্যে মুখবন্ধ খামে বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের এজলাসে জমা হয়েছে। কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট যদি জাল হয়, অর্থাৎ এ রাজ্যের যারা বাসিন্দা নন, স্থায়ী বাসিন্দা নন, তারা যদি এই নিয়োগ প্রক্রিয়া ঢুকে পড়েন, তাহলে যে ন হাজারের যে তালিকা তৈরি হবে, মেধা তালিকা তৈরি হবে, সেখানেই তো ভুলে ভরা থাকবে।
হুম
তাই বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় আজ অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে মামলা শুনানি হবে, ততদিন পর্যন্ত কোনো নিয়োগ করা যাবে না, কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা যাবে না আমাদের রাজ্যের এই ন হাজার শূন্য পদের জন্য।
বেশ,
এবং যারা নিয়োগ
অর্থাৎ নভেম্বরেই রয়েছে পরবর্তী শুনানি। অনেক ধন্যবাদ অর্ণব।